হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যদি আপনার নবজাতক বাচ্চার বা শিশুর ঠান্ডাজনিত কারণে বা অ্যালার্জিজনিত কারণে যদি তার সর্দি ধরে, নাক দিয়ে পানি পড়ে অথবা তার নাক যদি ঠান্ডার কারণে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাচ্চাকে কী ধরনের মেডিসিন দিতে পারবেন। তো এমন একটি মেডিসিন হচ্ছে আপনার Nosomist nasal drop এবং এই মেডিসিনটা আপনারা কি কি ক্ষেত্রে ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন এবং এটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই বিভিন্ন তথ্যগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিওর আপডেট পেতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন প্রথমে আমরা এই Nosomist নসল ড্রপটি সম্পর্কে জানি। Nosomist নসল ড্রপটি হচ্ছে একটি মূলত নাকের ড্রপ। এই ড্রপটি আপনার প্রস্তুত করা হয়েছে সোডিয়াম ক্লোরাইড মেডিসিন দিয়ে এবং এই মেডিসিনটার আপনার প্রস্তুতকারক অপসনিন ফার্মা লিমিটেড। দশ এম এল এর এই ড্রপটির মূল্য পড়বে পঁচিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে এই মেডিসিনটি কোন কোন ক্ষেত্রে আপনার বাচ্চাকে দিতে পারবেন সেই সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যদি আপনার নবজাতক শিশুর অথবা বাচ্চার ক্ষেত্রে যদি দেখা যায় যে তাদের ঠান্ডার কারণে বা অ্যালার্জির কারণে তার নাক যদি বন্ধ হয়ে যায় বা নাক দিয়ে যদি পানি পড়ে, সেক্ষেত্রে এই ড্রপটি আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার এই ঠান্ডার সমস্যার জন্য বাচ্চার নাকে মিউকাস জমতে পারে এবং এই মিউকাস জমে থাকার কারণে দেখা যায় যে বাচ্চার শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়। তো এই ক্ষেত্রে আপনারা এই ড্রপটি যদি ব্যবহার করেন, নাকে সে মিউকাস পরিষ্কার হয়ে যাবে এবং বাচ্চার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে আসবে। আর এছাড়াও আপনার অনেক সময় দেখা যায় যে ধুলাবালির কারণে বা অ্যালার্জিজনিত কারণে এই সমস্যাগুলো হতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আরেকটি ব্যবহার আছে, সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে যখন নেবুলাইজার দেওয়া হয় সেক্ষেত্রেও এই মেডিসিনটা ব্যবহার করা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন মেডিসিনটির কাজ সম্পর্কে। এবার আপনাদেরকে এটি ব্যবহারের পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এই নসল ড্রপটি আপনার বাচ্চার নাকের ছিদ্রে ব্যবহার করবেন এবং যে সকল বাচ্চার বয়স আপনার এক মাস থেকে শুরু করে এক বছর, তাদের প্রতি নাকের ছিদ্রে এক ফোঁটা করে দুই ছিদ্রে দুই ফোঁটা এই মেডিসিনটি দিতে পারবেন এবং এটি আপনারা দিনে দুই থেকে তিনবার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর যে সকল বাচ্চার বয়স আপনার এক থেকে দুই বছর, তাদের প্রতি নাকের ছিদ্রে দুই ফোঁটা করে দুই ছিদ্রে চার ফোঁটা ব্যবহার করতে পারবেন এবং সেম একইভাবে আপনারা এটি দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। এবং মেডিসিনটি ব্যবহারের সময় খেয়াল রাখবেন যাতে মেডিসিনটি বাচ্চার চোখে না পড়ে অথবা মুখে না যায়। যদি এরকম কিছু হয় তাহলে সেই ক্ষেত্রে সাথে সাথে পরিষ্কার পানি দিয়ে চোখ পরিষ্কার করে নেবেন অথবা মুখ ধুয়ে নেবেন।
এবার আপনাদেরকে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিই। এই মেডিসিনটার খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এটি যদি আপনারা পরিমাণের চেয়ে বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে হয়তো নাক আপনার জ্বলতে পারে বা বাচ্চার অস্বস্তি অবস্থা হতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিন ব্যবহার করবেন। আর এটি যখন বাচ্চার সমস্যা হবে শুধু তখনই ব্যবহার করবেন, অন্য সময় এটি ব্যবহার করার প্রয়োজন নেই। তো এই হচ্ছে আজকের এই Nosomist nasal ড্রপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।